2002 সালের তালিকায় পদবি বিভ্রাট। মা ভাইয়ের সঠিক পদবি, কিন্তু দাদা আর দিদির পদবি আলাদা আসে ভোটার তালিকায়। পদবি বিভ্রাট নিয়ে আতঙ্কে ভুগতে থাকেন সাঁইথিয়ার বাসিন্দা বিমান প্রামাণিক। প্রশাসনের বহু দরজায় একদিন ঘোরেন বিমান প্রামাণিক তার পদবি ঠিক করিয়ে দেওয়ার জন্য। ছিলেন আতঙ্কেও। শুক্রবার জানা যায় SIR আতঙ্কেই হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয় বিমান প্রামাণিকের। পরিবারের দাবি, ভোটার তালিকায় ভুল পদবি আসায় অত্যন্ত চিন্তায় পড়েছিলেন দাদা বিমান। চিন্তা করতে করতেই পরিবারকে বলেন, আমি আর বাঁচব না। বুকে ব্যথা নিয়ে হাসপাতাল নিয়ে যেতে গেলেই মৃত্যু হয় বিমান প্রামাণিকের।
আমার দাদা স্ট্রোক হয়ে মারা গেল, হার্ট অ্যাটাক হয়ে। এই স্যারের এই যে আমি 3 দিন আগে একটা ফর্ম দিয়েছিল, দাদাই নিয়ে এসেছিলো ফর্মটা। ও দেখেছিল যে আমার এই কাগজটাতে পাল মানে টাইটেলটা ভুল করেছে, পাল টাইটেল আছে। তা ও ওই জন্যে উপদার নেক্সট কম্পিউটার পার্টি ঢুকে এমনি সবার সঙ্গে কথা বলেছিল এবং ওতে ও ভেঙে গেছে, ভেঙে পড়েছিল এবং মানুষ টেনশনে ভুগছিল। হঠাৎ পরশুদিন রাত্রেবেলাতে ওর মা খুব টেনশন হয় এবং লাল চা খেয়ে এখানে বসে, খাটে বসে। খাটে বসার পরে বুকে ব্যথা শুরু হয়। সঙ্গে সঙ্গে ওকে হসপিটাল নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখি ওর মুখ আর নাক দিয়ে ফেনা বেড়াচ্ছে। তখন হসপিটাল ঢোকার আগেই ও হার্ট অ্যাটাকে মারা যায়।
গণতান্ত্রিক পরিকাঠামোর স্বাভাবিক একটি প্রক্রিয়া SIR। রাজনৈতিক দড়ি টানাটানিতে আজ যেন SIR একটা আতঙ্কের নাম। পরপর মৃত্যুর খবর, 24 ঘন্টাতেই 4 জায়গা থেকে মৃত্যুর খবর সামনে এসেছে। যদিও বিজেপি কোনো মতেই মানতে নারাজ মৃত্যুর কারণ SIR। বিজেপির দাবি, তৃণমূল এখন শকুন হয়ে গেছে, লাশ দেখলেই SIR এর ওপর দায় চাপাবে বলে ঝাঁপিয়ে পড়ছে তারা।
তৃণমূল দল শকুনের মতো হয়ে গেছে, যেখানেই লাশ দেখছে সেখানেই ঝাঁপিয়ে পড়ছে। SIR এর নাম করে যেই মারা যাচ্ছে তাকেই বলছে SIR এ নাকি উনি মারা গেছে। আর এই বিমান প্রামাণিক, যিনি আমার পাড়ার, এই বিমান প্রামাণিক গত পরশু দিনকে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। বিগত কয়েক বছর আগে এই বিমান প্রামাণিকের সেরিব্রাল অ্যাটাক হয়, তারপর থেকে তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তিনি ঠিকভাবে হাঁটাচলা করতে পারছেন না, হ্যান্ডিক্যাপের মতো ছিল। ভাই বিধান প্রামাণিককে ভুল বুঝিয়ে তাকে কোনো রকম ভাবে সেটিং করে আজকে এই নেশায় মত্ত হয়ে গেল।
অবশ্য এই মৃত্যুতে মৃতের পরিবারের মতো একই কথা শোনা যায় সাঁইথিয়ার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের মুখে। তিনি জানান, মৃত্যুর আগে তার দিদিকে তিনি বলেছিলেন, দিদি তোর আর আমার কি হবে?
বেশ কিছুদিন ধরে দিন 10-12 ধরে আমাদের কাছে দুয়ারে এসেছিল, বলে দাদা 2002-এর ভোটার লিস্টে আছে। আমরা ভোটার লিস্ট যখন দিলাম তখন দেখা যাচ্ছে যে তার ভাই বিমান বিধান প্রামাণিক, মা প্রামাণিক, কিন্তু তার নাম চলে এসছে বিমান পাল আর দিদির নাম চলে এসছে পাল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও বলছে তাহলে এটা কি হবে, আমরা এটা কোনো অসুবিধা হবে না, আমরা দেখে দেবো। এবার তা সত্ত্বেও ওর দিদিকে দেখলাম 3-4 বার 5 বার ফোন করেছে এবং লাস্টে আমাদের কাছে এসছে এটা হবে। আমরা ওকে আশ্বস্ত করেছিলাম পাল চেঞ্জ হয়ে যাবে, মা আছে। বলছে আমার বাবার নামও পাল চলে এসছে পাশে। এবং ওর দিদি যখন আসে, দিদিকে যখন বললাম যে এটা হয়েছে, ও দিদি বললো আমাকে বহুবার ফোন করেছিল, দিদি তোর আর আমার কি হবে, দুজনের পাল চলে এসছে।
শারীরিক অসুস্থতা থাকলেও হাতে কি আরো খানিকটা সময় ছিল বিমান প্রামাণিকের? SIR টেনশন কি খানিকটা আগেই কেড়ে নিল বিমান প্রামাণিকের প্রাণ? স্বজন হারালো পরিবার। অবশ্য রাজনৈতিক টানাপোড়েন জারি রইল তৃণমূল বিজেপির মধ্যে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.